আসসালামু আলাইকুম। আমাদের পেশেন্ট হেলেনা, 45 বছর বয়স। ওনার এই মুহূর্তে আমাদের কাছে আজকে এসেছেন কেন? কোমরের ব্যথা এবং দুই পা দিয়ে মানে এই ব্যথাটা নেমে নিচে যায়।
হাঁটু।
এবং উনি হচ্ছে হাজব্যান্ড। তো আপনি একটু বলেন, মানে কি সমস্যা একটু বলেন।
ওনার পায়ে মানে ব্যথা হয়, প্রচন্ড ব্যথা, পায়ে ঠোকা লাগলে মানে আরো আরো করে, আর রগে মানে টনটন করা মানে ব্যথা হয়, ব্যথা
ব্যথা হয়। আর হচ্ছে বাসায় হাঁটে কিভাবে?
লাঠি ধরে হাঁটে।
লাঠি লাঠি ধরে হাঁটে।
হুম।
আচ্ছা, আপনি আমাদের সামনে একটু হেঁটে দেখান তো, সামান্য একটু হাঁটেন। মানে ওনার খুব কষ্ট হচ্ছে, আমরা ওনার একটা কাজ করবো, জাস্ট মানে আমাদের ইয়ের আগে এটা, হ্যাঁ এটা ওনার নর্মাল হাঁটা। এই ঠিক আছে, আসেন, চলে আসেন, বেশি হাঁটা লাগবে না। এই যে এটা ধরে অল্প একটু বসার মতো বসতে পারবেন তো, এটা ধরেন, এটা ধরে উনি,
দিকে পড়া যায়।
আচ্ছা আমি ধরতেছি, হ্যাঁ ওঠেন, আচ্ছা বসেন। এটার জন্য উনি বেশ অনেকজন ডাক্তারকেই দেখিয়েছেন, 8-10টা ডাক্তার দেখিয়েছেন প্রায় 15 বছর ধরে।
8-10টা ডাক্তার দেখাচ্ছি বেশি।
তো ওনার প্রাইমারি ডায়াগনোসিস হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিস। তো রিউমাটয়েড আর্থ্রাইটিস এবং আরও কিছু সমস্যা আছে রিউমাটয়েড আর্থ্রাইটিসে। উনি রেগুলারলি প্রথম দিকে মেথোট্রেক্সেট বা মেথক্স যে ওষুধটা খাইতেন, তখন কি ব্যথা আরেকটু বেশি কন্ট্রোলে ছিল?
কন্ট্রোলে ছিল, কিন্তু এখন এটা বেশি
আচ্ছা, তো মেথোট্রেক্সেট দিতে দিতেই আমাদের কনসালটেন্টরা ওনার ভালো ভালো জায়গা ওনাকে উনি দেখিয়েছেন। তো ওনারা আলটিমেটলি এটা বন্ধ করেছেন, কারণ হচ্ছে ওনার অ্যানিমিয়া অফ ইনফ্লামেশন এই জিনিসটা, তো এটা মেথোট্রেক্সেট একটা কারণ। তো সেজন্য তারা অন্যান্য ডিএমআরডিতে গেছে। এই জন্যই আসলে ওনার এখন এই মুহূর্তে তার ইয়েটা হচ্ছে 71, আরেকবার দেখলাম সিআরপি এটা হচ্ছে 104 এবং এন্টিসিসিপি এটাও অনেক বেশি। তো এটা ছাড়া ওনার কোথায় কোথায় ব্যথা আছে? হাতের আঙ্গুলে, আচ্ছা
হাতে হাতে।
মানে অল্প শরীরে ব্যথা তো আছে, হাত পায়ে ব্যথা, মানে পায়ের ব্যথা বেশি।
হ্যাঁ, হাত পা এবং হাঁটু এটা সবচেয়ে বেশি, এবং কোমর থেকে নিচের দিকে পা টেনে ধরতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো
মানে আমার ছোট একটা নাতনি আছে, পা তুলে দিলে মনে হয় যে ওই মাথা মতো মনে ফেটে গেল।
আচ্ছা
একটু খালি কোনো পা তুলে দেয়, 2 বছরকার বাচ্চা।
তো আমাদের ইন্টারভেনশনাল পেইন মেডিসিনে এই ধরনের রোগীগুলোকে ম্যানেজ করার জন্য বেশ সুন্দর এবং খুবই অত্যাধুনিক কিছু পদ্ধতি রয়েছে। তো আমরা একটু পরে ওনার ডায়াগনস্টিক ব্লক করব। ডায়াগনস্টিক ব্লক কি করলে উনি মোটামুটি মানে আবার মোটামুটি যে লাঠি ধরে হাঁটে বা বাঁকা হয়ে হাঁটতেছে, এটা থেকে অনেকখানি মুক্তি পাবে, এই জিনিসটা আমরা হলো বের করব। তো এবং আমাদের প্রাইমারি টার্গেট হচ্ছে ওনার পায়ে জেনিকুলার প্লেক্সাস নিউরোলাইসিস করা। এটা নিয়ে স্টাডিও রয়েছে যে একটা গ্রুপকে শুধু রিউমাটয়েড আর্থ্রাইটিসের রোগী দুইটা গ্রুপ, একটা গ্রুপকে শুধুমাত্র ডিএমআরডি দিয়ে ম্যানেজ করা হয়েছে, ডিএমআরডি অ্যান্ড এনএসএইডস, আর একটা গ্রুপকে ডিএমআরডির সাথে জেনিকুলার প্লেক্সাস নিউরোলাইসিস করা হয়েছে। দেখা গেছে যে এখানে বেটার কন্ট্রোল অফ ইনফ্লামেশন এবং বেটার কন্ট্রোল অফ পেইন এই যে জেনিকুলার প্লেক্সাস যে গ্রুপটা, এই গ্রুপে। এবং ওনার কোমরেতেও আমরা দেখলাম তার ফ্যাসেট জয়েন্টগুলোতেও প্রচন্ড ব্যথা, যেহেতু নড়াচড়া করে না, সারাক্ষণ শুয়ে থাকে, এগুলো থেকে ওনার সারা শরীরে ব্যথা। তো আমার মনে হয় যে আমরা যদি আজকে ওনার আল্ট্রাসাউন্ড গাইডেড ফ্যাসেট ব্লক করবো আর একই সাথে জেনিকুলার প্লেক্সাস নিউরোলাইসিস করবো, পরেই আমরা আপনাকে আবার আপডেটটা জানাবো। আমরা এইমাত্র আমাদের পেশেন্ট হেলেনা, ওনাকে আমরা ডায়াগনস্টিক ব্লক দিয়েছি। আমরা ডায়াগনস্টিক ব্লক মানে 0.5 সিসি করে লোকাল এবং 5% ডেক্সট্রোজের মিক্সচার, এটা আমরা ওনার যেখানে যেখানে ব্যথা ওনার তৈরি হচ্ছে বলে আমরা মনে করছি সেই জায়গাগুলোতে দিয়েছি, খুব অল্প পরিমাণ, 0.5 থেকে 1 সিসির মধ্যে, 1 ml এর মধ্যে। তো এখানে আমরা L3-4 এবং 5S1 facet joint block করেছি আর ইন্ট্রাআর্টিকুলার, আর হলো দুই শুধু ডান হাঁটুতে ওনার জেনিকুলার প্লেক্সাস ব্লক করেছি। এবং আরেকটা ব্যাপার, ওনার যেহেতু সিআরপি বেশি সবকিছু, তো ওনার এই হলো পেস অ্যান্সারিং যে বার্সাটা আছে এখানে একটু ফ্লুইড কালেকশন আছে, তো সেখানেও আমরা একটু একটু মানে অ্যাসপিরেট করে এখানেও একটু ব্লক দিয়েছি। তো এই যে আমরা এখন আপনাকে হাঁটুতে এবং কোমরে ইনজেকশন দিলাম, এখন আপনি কেমন বোধ করছেন?
এখন একটু আরাম।
একটু আরাম না?
হ্যাঁ, আরাম।
আচ্ছা, আমাদেরকে একটু হেঁটে দেখান তো।
আগে কাছে অনেক ইয়া হয়েছে,
উনি বাসায় লাঠি নিয়ে হাঁটতো, একটু আগেও আপনারা ওনার হাঁটার গতি দেখেছেন। একটু নিচে বসে দেখান। আলহামদুলিল্লাহ, ওঠেন। উনি কিন্তু নিচে বসলে কি হতো, একটু আগেও আমার কাছে পড়ে যেত এবং নিচে পড়ে বসতেও পারতেছে, ওঠেন।
পড়া যেত পেজ দিকে। হ্যাঁ, এখন বুঝতেও পারছি।
এবং ওনার ঘুমের মধ্যেও পা টেনে ধরতো। এই জিনিসগুলোতেও ইনশাল্লাহ আমরা ওখানেও কিছু কাজ করেছি, ট্রিগার পয়েন্ট কিছু ইনজেকশন দিয়েছি, ইনশাল্লাহ এগুলো আর হবে না।
হ্যাঁ।
আচ্ছা, আপনি ওই বলতেছিলেন যে আপনার ঘাড়ে, হাতে এগুলোর মধ্যেও ব্যথা ছিল। তা আমরা যে ইন্টারভেনশন গুলো আমরা করেছি, আমরা কোমর এবং হাঁটুতে, আপনার মানে এই বাকিগুলোর কি অবস্থা?
হ্যাঁ। হ্যাঁ, মানে কমায় গেছে।
কমে গেছে?
হ্যাঁ, কমায় গেছে।
আচ্ছা, আপনার হলো ঘাড়ে ব্যথাটা কি ধরনের ছিল?
ঘাড়ে ব্যথা এর তিন গেছিল, সেটা এই জায়গাতে একটু আছে।
এই জায়গাতে একটু আছে।
হ্যাঁ, একটু আছে।
ঘাড় নাড়ায় দেখেন।
ঘাড়ে কমায় গেছে।
আগে সালাম ফিরাইতে পারতেন ঠিক মতো?
আছে। না, আগে ঠিক মতো সালাম ফিরাতে রোগ কত টানা দিচ্ছিল, এখন আমি সালাম ফিরাতে পারি, কিন্তু এইটু একটু আছে লাগিয়েছে।
হ্যাঁ, আচ্ছা, এইটুকু আস্তে আস্তে এক্সারসাইজ। একটা রোগী যত মোবিলিটি যত বাড়বে, যত হাঁটা চলা করবে, ততই আস্তে আস্তে সুস্থ দিকে থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, শুয়ে থাকি না স্যার, কাজ কাম করি।
যতই শুয়ে থাকবে ততই রোগ বাড়তে থাকবে মোটামুটি।
হ্যাঁ,
ঠিক আছে, তো আমরা জাস্ট মানে আগে এবং পরে ডায়াগনস্টিক ব্লকে এখানে আমরা দেখালাম। পরবর্তীতে আমরা যখন ইন্টারভেনশন, থেরাপিউটিক ইন্টারভেনশন করব, এটাতেও আমরা ওনার মানে পরবর্তীতে আপডেট আবার জানাবো। আমরা এটা 1 মাস পরে, 3 মাস পরে, 6 মাস পরে ইনশাল্লাহ আপডেট জানাবো।
বলবো।
এবং এটা খুবই স্বাভাবিক, আমি আমার এর আগের অভিজ্ঞতা থেকে বলছি যে এগুলো রোগীকে আমরা যখন এই ধরনের ইন্টারভেনশন করি, যাদের শুধু ডিএমআরডি দিয়ে মানে খুব ভালো কন্ট্রোল হচ্ছে না, তো এটা দেখা যায় যে better control of pain, better control of inflammation, এসব কিছুতেই আমাদের স্টাডি যেরকম বলেছে, আমরা এর আগেও প্রমাণ পেয়েছি এবং এই রোগীটা টোটাল ফলো আপ আমরা আপনাদের সবার সামনে শেয়ার করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।